আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে টিনেজের জন্য খুব সুন্দর একটা টপস নিয়ে সেমি লং এর মধ্যে। এটা হচ্ছে কাপ্তান স্লিভস বা বাটারফ্লাই স্লিভস, যে যেটাই বলেন না কেন, স্লিভসটা রয়েছে এরকম। আর এটা হচ্ছে মাঝখানে স্টোন ওয়ার্ক, আর সাইডে এরকম কুচি করা, হ্যাঁ, কোটির মতো লুক দেওয়া আছে দুই সাইডে, যেটা তিনটা কুচি করা উপর দিকে, বাট নিচ দিকটা ছাড়ার কারণে দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে, বাউন্সি বাউন্সি একটা লুক আসবে। আর ডিজাইনটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। এটার যারা নিতে চাচ্ছেন সারা বাংলাদেশে cash on home delivery, product হাতে পাওয়ার পর হচ্ছে পেমেন্ট করতে পারছেন। আচ্ছা, এটার বডি সাইজ কত হবে ভাইয়া? এটা কিন্তু ঝারখান স্টোন।
এটা জি, এটা লং হলো আপু 36, বডি সাইজ হলো 30 থেকে 42 পর্যন্ত।
আচ্ছা, বডি সাইজ 30 থেকে 42 আর লং হবে 36।
জি
ওকে, এটার কালার হবে অনেকগুলা, আমরা সবগুলো কালার আপনাদেরকে দেখাচ্ছি। ম্যাটেরিয়ালটা হচ্ছে কি ডায়মন্ড জর্জেট না?
জি জি, ম্যাটেরিয়াল ডায়মন্ড জর্জেট।
ডায়মন্ড জর্জেট, ভিতরে তো ইনার করা আছে।
জি জি জি, ভিতরে ইনার করা আছে, এই যে ভিতরে এই যে ইনারটা।
এটা একটা কালার হচ্ছে সুরমা কালার, সুরমা কালারটা, এই যে ভিতরে ইনার করা থাকবে।
হ্যাঁ জি জি, 650 টাকা।
দামটা কি? আচ্ছা, ডায়মন্ড জর্জেটে ইনারের কিন্তু খুব একটা প্রয়োজন হয় না, বাট ভেড়া সেফটির জন্য বডির পোর্শনটাতে দিয়ে দিয়েছে। প্রাইসটা তো একই 650।
650 টাকা।
এটাও খুব সুন্দর টেরাকোটা অরেঞ্জ কালার, দামটা একই থাকছে 650।
650।
এটা আরেকটা কালার রয়েছে, একই দাম 650।
জি, 650।
যেটা নেবেন 650। এবার আমরা কালারগুলো দেখাচ্ছি, ভালো লাগলে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবে না কিন্তু। ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট আছে এটা, সেম দাম। এটা আছে রেড কালার, প্রাইসটা একই 650।
650।
ওকে, বাকি কালারগুলো দেখাই। এটা একটা আছে bright yellow colour, same price.
650।
Okay, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে ব্ল্যাক কালারটা, সেম দাম 650-এ।
650।
ওকে, এটা একটা কালার আছে। আচ্ছা, এই যে লিলাক কালারটা দেখুন বা ল্যাভেন্ডার কালার, সেম প্রাইস।
650।
এটা একটা আছে, একই দাম।
650।
ওকে, দেন এটা হচ্ছে মেরুন কালার, সেম প্রাইস 650-এ। এটা মাস্টার্ড কালার, একই দাম
650।
650। ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটাও সেম প্রাইস থাকছে, ব্লুর মধ্যে 650। এটা একটা কালার হবে অলিভ গ্রিন, সেম প্রাইস 650।
650।
এটা মিষ্টি কালার, একই দাম। নেক্সট যেটা আছে এটা হচ্ছে আপনার মেরুন কালার, সেম প্রাইস।
650।
কালারগুলো এত সুন্দর সুন্দর কালার, আর ম্যাটেরিয়ালটা কিন্তু ডায়মন্ড জর্জেট, হ্যাঁ, সেম প্রাইস।
অনেক কালার আছে। জি,
এটা অলিভ কালার, একই প্রাইস থাকবে।
650।
মিষ্টি কালারটা আছে, সেম প্রাইসই থাকছে, মাত্র 650 টাকা।
650।
যেটা ভালো লাগবে খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা আছে সেম প্রাইস।
650।
এই যে চকলেট কালার, কালার দেখুন কতগুলো করে কালার, সেম প্রাইস। এটা একটা আছে দেখুন পার্পল কালার, খুব সুন্দর সুন্দর কালার বিয়ার, সেম দামই পেয়ে যাচ্ছেন। এগুলো মিস করলে কিন্তু বিশাল লস। হ্যাঁ, এটা হচ্ছে অ্যাশ কালার, দামটা কি
650।
হোয়াইট কালার, সেম 650-এ। দেন এটা একটা কালার হবে সেম 650 টাকা।
650।
ওকে, নিতলে চলে আসতে হবে আপনাদেরকে ফ্যাশন গ্যালারি, 425 নিউ মার্কেট, ঢাকা 505। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট 1 নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাঁদিকে অ্যাপেক্সের অপোজিটে, একদম ইজি লোকেশন। হ্যাঁ, আর ফোন নাম্বার কিন্তু দেওয়াই আছে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।